হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে বরাবরের মতো আবারও লাইভ শুরু করলাম। আপনারা যারা যুক্ত হতে চান, যুক্ত হতে ইচ্ছুক তারা এখানে একটা লিঙ্ক দেয়া আছে। লিঙ্কটা ধরে আপনারা চলে আসতে পারেন। চলে আসলে আমি ধীরে, ধীরে আপনাদেরকে যুক্ত করব। প্রথমেই একটা কথা বলে নেই যে আজকে পোপ ফ্রান্সিস যে ভ্যাটিকানের এবং ক্যাথলিক চার্চের যে পোপ ছিলেন এবং সারা পৃথিবীর প্রায় ১৪০ কোটি মানুষের ধর্মগুরু এবং একই সাথে তিনি অন্য ধর্মের নেতাদের মধ্যেও একজন গুরুত্বপূর্ণ একজন। তিনি মারা গেছেন। উনি বেশ প্রগতিশীল একজন মানুষ ছিলেন। মানে নরমাল পোপদের থেকে ওনার আগে যে সমস্ত পোপরা ছিল তাদের থেকে ওনার চিন্তাভাবনা, কথাবার্তা অনেক বেশি প্রগতিশীল ছিল। যদিও আমরা যদি মানে বর্তমান আধুনিক সমাজ দ্বারা যাচাই করি তখন দেখা যাবে যে সে আসলে রক্ষণশীলই ছিল। কিন্তু যদি পোপদের সাথে তুলনা করা হয়, অন্যান্য পোপদের সাথে বা ক্যাথলিক চার্চের সাথে যদি তুলনা করা হয় তাহলে তার কথাবার্তা বেশ খানিকটা প্রগতিশীল ছিল। যেমন ১ নাম্বার আ আ বিষয় হচ্ছে যে ২০১৩ সালে একটা কথা তিনি বলেছিলেন যে কেউ যদি সমকামী হয় এবং সেও যদি ঈশ্বরে বিশ্বাসী হয় তাহলে who am I to judge? মানে আমি কীভাবে তাকে বিচার করব? এই কথাটা উনি বলেছিলেন। তার মানে হচ্ছে আ আ আ তারা এবং ২০২০ সালে তিনি সমকামী দম্পতিদের যে সিভিল ইউনিয়ন, যদিও এটা গির্জার বাইরে রেজিস্ট্রেশন, এটাকে সমর্থন করেছিলেন। এই জিনিসগুলা ওনার আ যে প্রগতিশীল চিন্তাভাবনা, আধুনিক যে চিন্তাভাবনা সেটার একটা প্রমাণ হিসেবে উপস্থাপন করা যায় এবং তিনি বলেছিলেন যে আরও একটা কথা বলেছিলেন যে নাস্তিকরাও যদি ন্যায় বিচার করে এবং ভালো কাজ করে তাহলে তারাও তো ঈশ্বরের সন্তান। এই কথাটা তিনি বলেছিলেন। যদিও ক্যাথলিক চার্চের যে বিধান, সে বিধানটা হচ্ছে নাস্তিকদেরকে কতল করার বিধানই আছে ক্যাথলিক চার্চের। যদি এরকম পাওয়া যায় তাহলে তারা যদি আবার ক্ষমতা দখল করতে পারে তাহলে তারা একই কাজ করবে। ওই যে মুরতাদ, ইসলামে যে মুরতাদ হত্যা সেটার মতোই করবে। কিন্তু তিনি ব্যক্তিগতভাবে বলেছিলেন নাস্তিকরা যদি ন্যায় বিচার করে, ভালো কাজ করে তাহলে তারাও ঈশ্বরের সন্তান। মানে তাদেরকেও প্রশংসা করেছেন। নাস্তিকদেরকেও তিনি প্রশংসা করেছেন এবং একই সাথে তিনি বিবর্তন তত্ত্ব এবং বিগ ব্যাং তত্ত্ব এই ২ টাকেই স্বীকৃতি দিয়েছিলেন। ঈশ্বরের সৃষ্টির মহান প্রকাশ বলে স্বীকৃতি দিয়েছিলেন। আরও অনেক ভালো কাজ আছে। যেমন আ আ আ সিরিয়ান যে রিফিউজি ছিল তাদেরকে ভ্যাটিকানে নিয়ে আসেন। তারপরে হচ্ছে গিয়ে জলবায়ু সংকটকে একটা নৈতিক ইস্যু হিসেবে উনি প্রচার করেন বা ঘোষণা দেন। এবং একই সাথে যে অর্থনৈতিক যে বৈষম্য, মানুষের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য সেটার বিরুদ্ধে তার নানা কথা বক্তব্য আছে যে যদি অর্থনৈতিক ব্যাপারগুলাকে আমরা বাদ দিয়ে দিই, সমাজ থেকে বাদ দিই, শুধুমাত্র আধ্যাত্মিক চিন্তাভাবনা করি তাহলে সেই সমাজটাই আস্তে, আস্তে ধ্বংস হয়ে যাবে। এই ধরনের কথাবার্তা ওনার আছে। অনেকগুলা কথাবার্তাই ওনার আছে যেগুলা ওনাকে আসলে একজন গুরুত্বপূর্ণ লিডার, আধুনিক সময়ের একজন গুরুত্বপূর্ণ লিডার হিসেবে ওনাকে আ চিহ্নিত করে। তো উনি যদিও ক্যাথলিক চার্চ একটা গোঁড়া, ধর্মান্ধ, অন্ধবিশ্বাসী একটা সংগঠন এবং তাদের যে কাজকর্ম এবং অনেক খারাপ কাজ আছে ভ্যাটিকান সিটির অসংখ্য, অসংখ্য খারাপ কাজ আছে। কিন্তু অসংখ্য খারাপ কাজ থাকার পরেও তিনি যে এই কথাগুলা বলার সাহস করেছেন, পোপ হিসেবে এই কথাগুলা বলার সাহস করেছেন, এটা একটা মানে যুগান্তকারী। ক্যাথলিক চার্চ থেকে যে এই ধরনের বক্তব্য আসতে পারে সেটা তো মানে এত এত ধর্মান্ধ, এত গোঁড়া, এত মানে পশ্চাৎপদ একটা সংগঠন থেকে এই ধরনের বক্তব্য আসতে পারে সেটা তো একটা মানে অবাক করা বিষয়। এই ধরনের বক্তব্য কিন্তু আমরা মুসলিম সমাজ থেকে তেমন একটা দেখি না। যে সবাইকে নিয়ে সব ধর্মের মধ্যে একটা ভালো সম্পর্ক, সব ধর্মের মানুষের মধ্যে ভালো সম্পর্ক, সব ধর্মের মানুষের ভিতরে সহাবস্থান, সহমর্মিতা এই জিনিসগুলো আমরা কিন্তু ইসলাম ধর্মের যে নেতারা আছে, বিশেষ করে যদি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে দেখেন, এই সমস্ত দেশে তো খুব একটা দেখা যায় না। ২-১ জন আছে, তাদেরকে আবার অন্য মুসলিমরা মুরতাদ ঘোষণা করে দেন। হ্যাঁ? তো এই জিনিসগুলা খুবই প্রবলেমেটিক মুসলিম সমাজে। কিন্তু খ্রিস্টান সমাজে এখন এই জোয়ারটা এসছে। তারা বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্বকে স্বীকৃতি দিচ্ছে, বিবর্তন তত্ত্বকে স্বীকৃতি দিয়েছে। গ্যালিলিওর সময় যে তারা ভুল করেছিল সেই জিনিসটাও স্বীকৃতি দেওয়া হয়েছে আ চার্চ ভ্যাটিকান থেকে। এই জিনিসগুলা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। মানুষের ভিতরে তারা যে অপকর্মগুলা করেছে, অতীত যে অপকর্মগুলা সেগুলাকে আসলে তারা এখন স্বীকার করে যে তারা অতীতে ভ্যাটিকান এবং ক্যাথলিক চার্চ অনেক ধরনের অপকর্ম করেছে। এটাও তারা এখন স্বীকার করে। এই জিনিসটা খুবই ভালো এবং তিনি মারা গেছেন এখন উনার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। উনি একজন যদিও ধর্মান্ধ ছিলেন, যদিও গোঁড়া ছিলেন, চার্চের ভিতরে উনি সেইগুলা ফলো করতেন না। কিন্তু উনার কিছু কথাবার্তা মানে মানবিক কথাবার্তাও কিছু ছিল। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে এবং সেই জিনিসটার জন্য তাকে একটা ধন্যবাদ দেয়া আমাদের উচিত যে তিনি আ মিলেমিশে থাকা এবং সমালোচনা করা, মুক্ত চিন্তার কথাও তিনি বলেছেন। অনেক জায়গাতে তিনি মুক্ত চিন্তার কথা বলেছেন, বাকস্বাধীনতার কথা বলেছেন, ধর্মের ব্যাপারে স্বাধীন মানুষ যে স্বাধীন এই কথাগুলা বলেছেন। এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলা যদি ধর্ম নেতারা, সমস্ত ধর্ম নেতারা যদি এই রকমের একটা অ্যাপ্রোচ নেয় যে আমরা মিলেমিশে থাকব, আমরা ধর্ম ভেদাভেদ করব না, ধর্ম ঘৃণা করব না, তাহলে কিন্তু আমাদের কাজ অনেকখানি কমে যেত। আমরা যে অনলাইনে যে অ্যাক্টিভিজম টা করি, বিশেষ করে ইসলামী মৌলবাদীদেরকে নিয়ে আমরা যে আলোচনাগুলো করি, ইসলামী মৌলবাদীদের মধ্যে থেকে যদি এরকমের ধর্মীয় লিডার উঠে আসতো যে তারা যদি এরকম কথা বলতো যে, ঠিক আছে তারা নাস্তিক, তাদের মতো তাদেরকে থাকতে দাও। তোমরা তোমাদের মতো থাকো। তাদেরকে কতল করা যাবে না। এগুলা নিষিদ্ধ, এগুলা বর্তমান সভ্য সমাজে এগুলা চলবে না। এগুলা সেই ১৪৫০ বছর আগের বিধান। এগুলা এখন আর অ্যাপ্লিকেবল না। এই ধরনের কথাবার্তা যদি বলতো এবং যদি বলতো হিন্দু, মুসলমান বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই মিলেমিশে আমরা একসাথে বসবাস করব। একজন আরেকজনের প্রতি সহমর্মিতা, সহানুভূতি এটা দিয়ে আমরা মানে সহাবস্থান করব। এটা যদি বলতো তাহলে কিন্তু আমাদের আর এই অনলাইনে অ্যাক্টিভিজম টা এত বেশি করতে হইতো না। হুম? আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের সমাজে ভয়ংকর অবস্থা। ওয়াজগুলাতে যেভাবে ভয়ংকর, ভয়ংকর কথাবার্তা বলা হয়, মুরতাদ কোপাও, আ শাতিমে রাসূল কোপাও, সমকামীদের কোপাও, হিন্দুদের কোপাও, বৌদ্ধদের কোপাও, ইহুদিদের কোপাও ইত্যাদিতে নানা কথাবার্তা যে তারা বলে, এই সমস্ত বলার কারণেই আমাদের একটা প্রেশার তৈরি হয়। আমাদেরও তো কিছু বলার থাকবে। এই সমস্ত শুনতে, শুনতে তো আমরা মানে সারা জীবন তো শুনব না, তাই না? আমরাও তো বলব। তো এইজন্যই আমরা এই আলোচনাগুলা করি। কিন্তু আমরা যদি দেখতে পাই যে মুসলিম ধর্মীয় নেতাদের মধ্যে এরকমের মানবতাবাদী, অসাম্প্রদায়িক চিন্তাভাবনার বিকাশ ঘটছে এবং বৈজ্ঞানিক তত্ত্বগুলাকে তারা স্বীকৃতি দিচ্ছে যে না, ঠিক আছে, বিবর্তন তত্ত্ব ঠিক আছে। বিবর্তন তত্ত্ব নিয়ে এত মাতামাতির কিছু নাই। সেটা আল্লাহই করিয়েছে। এই টাইপেরও যদি তারা বলত তাইলেও কিন্তু আমরা মানে কম বেশি তাদেরকে অ্যাপ্রিশিয়েট করতাম। কিন্তু তারা একদম মানে তাদের যে পুরনো শরিয়া আইন সেগুলাই মানে সমাজে প্রতিষ্ঠা করতে চায়। ১৪৫০ বছরের আগে শিশু বিবাহ, গনিমতের মাল এগুলাই তারা এখনো মানে তারা তো এই জিনিসগুলাতে একটা একমত হতে পারে যে না, বর্তমান সভ্য সমাজে গনিমতের মাল আর নেয়া যাবে না। বা মেয়েদেরকে দাস-দাসী বানানো যাবে না। ছেলে-মেয়ে কাউকেই দাস-দাসী বানানো যাবে না। এই ধরনের যদি তারা স্ট্যান্ড এ তারা আসতো, পরিষ্কারভাবে স্ট্যান্ড তারা নিত যে না, অতীতে হয়েছে সেটা ঠিক আছে। কিন্তু আমরা ভুল করেছি অতীতে, মুসলমান সমাজের মধ্যে ভুল ভ্রান্তি ছিল, এগুলা ভুল হয়ে গেছে। এখন আর করব না। হুম? এটা যদি বলে তাহলেও কিন্তু আমরা সামনের দিকে আগাইতে পারব। হুম? কিন্তু তারা দেখা যাচ্ছে যে সেই পুরনো মানে জিনিসপত্র নিয়ে এখনো বইসা আছে এবং সেইটার কারণেই এই জিনিসগুলো আমরা বারবার তুলে ধরি, বারবার প্রচার করি যে এই ইসলামের ভেতরে এই কদর্য জিনিসগুলো আছে। হ্যাঁ? শিশু বিবাহ, তারপরে মানে গনিমতের মাল-টাল, মেয়েদেরকে দাসী বানায় রেপ করা। এই জিনিসগুলো আমাদের বলতে হয়। বারবার, বারবার এই কারণে বলতে হয়। হুম? তো আ পোপ ফ্রান্সিস মারা গেছেন। তার আ স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। যদিও সে ধর্মান্ধ ছিল, আবারও বলে দিচ্ছি, যদিও সে ধর্মান্ধ ছিল, বা বা ক্যাথলিক চার্চের সে পোপ ছিল। ওই জায়গা থেকে মানে একটা কুয়া থেকে উনি উপরে ওঠার একটু চেষ্টা করেছেন। একটা অন্ধ কূপের ভেতরে বসবাস করেও তিনি একটু উপরে ওঠার চেষ্টা করেছেন। এটা অ্যাপ্রিশিয়েট করি আমরা। কিন্তু সেটা ভুলে গেলেও চলবে না যে ক্যাথলিক চার্চ সারা পৃথিবীব্যাপী কি গণহত্যা চালিয়েছে, কি নারকীয় হত্যাযজ্ঞ তারা ঘটিয়েছে, কি ধর্ষণ তারা করেছে, এই জিনিসগুলা ভুললেও চলবে না। এই জিনিসগুলার জন্য ক্যাথলিক চার্চকে আমরা আ মানে মানে কাঠগড়ায় দাঁড় করাবো। কিন্তু এই যে পোপ ফ্রান্সিস যেই কাজগুলা করেছে, সেই কথাগুলা বলেছে, সেগুলোর ভিতরে অনেক কথাই ছিল ভালো কথা। তো ঠিক আছে, এইবার আমরা আমাদের ব্যাকস্টেজ ইতিমধ্যে অনেকক্ষণ আগেই ভর্তি হয়ে গেছে। আমি আস্তে, আস্তে যুক্ত করছি। আ যারা, যারা যুক্ত হতে চাচ্ছেন তারা, তারা অপেক্ষা করুন একটু। আমি আপনাদেরকে যুক্ত করছি। ১ম এ নাসির আহমেদ, আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
আসিফ ভাই, আশা করছি ভালো আছেন। আ
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনারা যেভাবে সত্য প্রচার করছেন, এটি বাংলাদেশে কবে নাগাদ মানে আমরা করতে পারব যারা আমরা করতে চাই?
তা তো ভাই এটার তো কোনো মানে দিন তারিখ তো বলতে পারব না ভাই। এটা আমরা আস্তে, আস্তে করছি। ধীরে, ধীরে আমরা কাজ করে যাচ্ছি। যদি বাংলাদেশে কখনো এটা নাও হয় তারপরেও আমরা কাজ করে যাব। আমাদের কাজ তো আমরা করে যাব যেন আমরা বলতে পারি, আমরা যেন মারা যাওয়ার সময় বলতে পারি যে আমরা চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই। কিন্তু চেষ্টা করেছিলাম এই ধর্মান্ধ সমাজ, এই সাম্প্রদায়িকতা, এই নারী বিদ্বেষী এই সমাজের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম। কাজ করেছি, হয় নাই। সবকিছু তো সফল হয় না। সবকিছু তো সব কাজই তো সফল হবে এমন কোন কথা নেই। আমরা ওইটা মেনে নিয়েই কাজ করি।
আচ্ছা। আচ্ছা, অনেকেই আরেকটা প্রশ্ন ভাইয়া।
হ্যাঁ, বলেন।
অনেকেই মানে আমাদেরকে যারা আমরা আপনাদেরকে যারা ফলো করি, আমাদেরকে অনেকেই বলে যে আপনারা নাকি মানে কারো টাকা পয়সা খেয়ে এসব আরকি করছেন। এটা আসলে কতটা মানে যৌক্তিক কিনা প্রশ্নটা বা কতটা সত্য কিনা?
তারা যখন এগুলা বলে তারা কি কোন প্রমাণ দেয় নাকি জাস্ট মুখে, মুখে বলে?
না, প্রমাণ দেয় না। মুখে, মুখে আরকি বলে।
তাহলে প্রমাণ যদি না দেয় তাহলে সেই কথার আমি কি উত্তর দেব ভাই? এটা নিয়ে আমি কথাই বা বলতে যাব কেন? একজন মানুষ মনে করেন আমি যদি বলি যে এই লোক আপনাকে এই কথা বলেছে সে তার নিজের বোনের সাথে ডট, ডট করে। হ্যাঁ? এই কথা যদি আমি বলি প্রমাণ ছাড়া।
হুম, হুম।
যেহেতু সেও প্রমাণ ছাড়া একটা কথা অভিযোগ আমার উপরে আরোপ করল, আমিও তার উপরে একটা অভিযোগ আরোপ করলাম। এই ২ টার কথারই কোন ২ পয়সার কোন মূল্য নাই। কারণ এই ২ টার সপক্ষে কোন প্রমাণ নাই। নাকি?
আচ্ছা।
যদি প্রমাণ না থাকে আমরা যে জিনিসটা বলি সবসময়, যে জিনিসটা আমরা লক্ষ, লক্ষ কোটি, কোটি বার বলছি, যে জিনিসটার কোন দলিল প্রমাণ নাই, সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করতেই ইন্টারেস্টেড না। তারা বলতেছে বলুক, অসুবিধা কি? তারা বললে তো আমাদের ভাই কিছু যাইতেছে আসতেছে না। তারা এগুলা মাইক নিয়ে বাংলাদেশের মসজিদগুলাতে এবং ওয়াজগুলাতে বলতে থাকুক। অসুবিধা কি?
হুম, হুম।
যখন তারা কোন প্রমাণ দিবে তখন আমরা অবশ্যই সেটা নিয়ে কথা বলব। কিন্তু এখন পর্যন্ত তো আমি দেখলাম না তারা কোন প্রমাণ দিতে পেরেছে। তাহলে আপনি যখন এই জিনিসগুলা শুনছেন তখন আপনি তাদের কাছে প্রমাণ চান নাই যে, ভাই কি প্রমাণ আছে দেন তো একটা প্রমাণ দেখি। একটা ব্যাংক ডিটেইলস দেন, একটা ব্যাংক স্টেটমেন্ট দেন, কোন জায়গা থেকে টাকা আসে না, না আসে আপনি জানলেন কেমনে? কীভাবে তারা জানলো যে টাকা-টোকা আসে, ইহুদিরা টাকা-টোকা পাঠায়, কোটি, কোটি টাকা দেয়।
হুম।
এগুলা তো আপনি তো জিজ্ঞেস করবেন নাকি?
জি, জি।
নাকি জাস্ট শুনছেন আর মানছেন?
না, আমি শুনছি আরকি অনেকের সাথে ওরা মানে কথা বলছে তো আমার সাথে এটাই বলে যে ওরা আসলে এরকমই করে। ওরা হয়তো টাকা পয়সা খায়, ওদের থেকে পায়।
আচ্ছা, হয়তো তো এটা তো মানে তারা যেহেতু বলতেছে সে তো একটা তো প্রমাণ দিবে যে হ্যাঁ, আমার কাছে একটা ব্যাংক স্টেটমেন্ট আছে। সেখানে দেখা যাচ্ছে আসিফ মহিউদ্দিনের ব্যাংক স্টেটমেন্ট। সেখানে দেখা যাচ্ছে যে মানে ইসরায়েল থেকে ৳৩০০ কোটি আসলো আজকে, হ্যাঁ? বা ৳১০০ কোটি আসলো, এরকম একটা সংখ্যা।
হুম।
৳১ ও যদি আসে সেটারও একটা সংখ্যা এই যে দেখেন এখানে আসছে। এটার তো কোন দলিল তাহলে তো তাহলে আমি যদি বলি যে মোহাম্মদ তার নিজের মায়ের সাথে করত।
লেনদেনের কোনো ডকুমেন্টস তো তারা দেখায়। আচ্ছা।
এটা যদি আমি বলি, তো দলিল ছাড়া যদি বলি, এখন এইটার তো কোন মূল্য নাই, তাই না?
হুম।
এই ধরনের কথার কি মূল্য আছে? কেউ যদি দলিল প্রমাণ ছাড়া এই ধরনের একটা উদ্ভট কথা বলে, তাইলে এটারও উত্তরও ভাই আমি কেন দিতে যাব ভাই?
আচ্ছা, না ঠিক আছে সেটাই। আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে যারা যেমন ধরেন যে তসলিমা নাসরিন ম্যাম ভারতে অবস্থান করছেন।
ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে উনি আসলে হিন্দুদের সাপোর্ট করেন। যদিও উনি নিজেকে নাস্তিক প্রমাণ করেন বা।
হিন্দুদের সাপোর্ট করে এরকম কোন কিছু আমি কখনো দেখিনি তো ভাই। হিন্দুদের সাপোর্ট করেন।
না, উনার আসলে পোস্ট গুলাতে মানে বোঝা যায় বা দেখা যায়।
কোথায়?
সেটা আসলে কতটুকু সত্যি?
সেটা আপনার সেটা আপনার পারসেপশন হইতে পারে। কিন্তু আমি তো দেখেছি তার বই আপনি পড়ে দেখেন। তার বইতে হিন্দু ধর্মের জাতপাত প্রথার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা আছে। হিন্দুদের যে সতীদাহ প্রথা সেগুলো নিয়েও অনেক কথা বলা আছে। আপনি তাহলে পড়েন নাই। আপনি জাস্ট ওনার ফেসবুক এ গুতাগুতি করছেন আর মুমিনদের কাছ থেকে শুনছেন। এটা হয়তো আপনার তসলিমা নাসরিন সম্পর্কে আপনার ধারণা হইছে যেটা। তাহলে আপনি একটু বই-টই তার পড়েন। তার বই-টই তো অনলাইনেও পাওয়া যায়, PDF পাওয়া যায়, কিনতেও হয় না। তাহলে ডাউনলোড করে পড়েন সেগুলা।
আচ্ছা, এই তসলিমা নাসরিন ম্যামকে ফ্রেন্ড লিস্টে রাখলে নাকি মানে মামলা-টামলা হয়, এগুলো আসলে সত্য কিনা বা হতে পারে কিনা মামলা?
হইতে পারে। বাংলাদেশে তো পাগলের অভাব নাই ভাই। মানে জঙ্গি, জিহাদি পাগলের তো অভাব নেই। এখন তারা যদি মামলা করে ফ্রেন্ড লিস্টে রাখার জন্য, এটা এটা তো ভাই বলা যায় না।
না, ওই চট্টগ্রামের এক হুজুর আমাকে বলতেছে যে আপনার সব তথ্য আমি কালেক্ট করেছি। আপনার নামে আমি মামলা করব। মানে ঐটার থেকে আরকি জিজ্ঞেস।
Wow, wow, wow! Fantastic, fantastic.
যে আপনার লিস্টে কেন তসলিমা নাসরিন থাকবে বা আপনি কেন রাখবেন?
ঠিক আছে।
কেন উনাকে আপনার পছন্দ, কেন পছন্দ করবেন?
খুবই ভালো, খুবই ভালো ভাই। পাগলা কুত্তা কি করবে না করবে এটা তো বলতে পারি না ভাই। মামলা করতেও পারে। কিংবা তসলিমা নাসরিন ফ্রেন্ড লিস্টে আছে। এই অভিযোগে মামলা যদি হয় তাহলে এটার বিচার কি হবে? জরিমানা হবে নাকি আপনার ফাঁসি হবে এটা তো ভাই আমি বলতে পারি না ভাই। আশ্চর্য ব্যাপার-স্যাপার। বাংলাদেশে বাঙ্গু মুমিনদের আর কি বলব ভাই, এদের কিছু বলার নাই।
আসলে আমি ছোট মানুষ তো এজন্য মানে খুব মানে একটা আতঙ্কেও আছি যে আসলে মামলা-টামলা হলে আবার জেল জরিমানা, পুলিশ সেগুলো তো আর অনেক ঝামেলা, তাই না? এই হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে দেখেন কি করা যায়। এটা মানে কি একটা অবস্থা চিন্তা করেন তো, কে কার ফ্রেন্ড লিস্টে আছে এটা নিয়ে মামলা। কি বলব বলেন?
আহ।
ঠিক আছে নাসির ভাই, আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। পরের জনকে।